এবার সেই বহু প্রতীক্ষিত কলমকার সম্মাননা প্রদান অনুষ্ঠান। এই সম্মাননা Surojit O Bondhura কবিতা ক্লাবের পক্ষ থেকে সেই সমস্ত বিশেষ বিশেষ লেখক অথবা লেখিকার হাতে তুলে দেওয়া হয় যাদের সাম্প্রতিকতম লেখা দাগ কেটে যায় আমাদের মনে।
প্রতি বছরের মতো এবারেও এই সম্মানে সম্মানিত করা হবে বিশেষ জুরি দ্বারা নির্বাচিত সেরা পাঁচজন লেখক লেখিকাদের। এই সম্মান প্রদানের জন্য মঞ্চে আসতে অনুরোধ করব চুমকিদিকে। সুরজিৎদা এবং চুমকিদির হাত থেকে এবছরের কলমকার সেরা সেরা পুরস্কার নেবেন।
এবার আমরা ডেকে নেব আমাদের প্রথম কলমকার বন্ধুকে। নামটা কিন্তু বড্ড ভালো। প্রথম কলমকার বন্ধুর নাম হলো মিঠুন চক্রবর্তী।
জোরে হাততালি হোক ওনার জন্য।
জোরে হাততালি হয়ে যাক দাদার জন্য। দাদা মঞ্চে আসুন। তিনি এই সম্মাননা পাচ্ছেন তার নির্বাসিতের শ্লোক কবিতার জন্য। মঞ্চে অনুরোধ করছি আসার জন্য মিঠুন দাকে, মিঠুন চক্রবর্তী। একটু জোরে হাততালি হয়ে যাক।
কবিতা ক্লাবের পক্ষ থেকে রীতা এবং আদিতাকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
দাদার জন্য থাকছে আমাদের তরফ থেকে একটি সার্টিফিকেট এবং একটি উপহার। সুরজিৎ দা এবং চুমকিদিকে অনুরোধ করব দাদার হাতে এই সার্টিফিকেট এবং উপহারটি তুলে দেওয়ার জন্য। একটু জোরে হাততালি হতে হবে কিন্তু। বাঁশের তৈরি মা সরস্বতীর মূর্তি তুলে দেওয়া হচ্ছে আমাদের প্রত্যেক কলমকার বন্ধুর হাতে। সেটাই দাদা বললো একটু সবাইকে জানানোর জন্য।
আরও একবার জোরে হাততালি হয়ে যাক মিঠুন চক্রবর্তীর জন্য।
আমি ভীষণভাবে আপ্লুত। দীর্ঘদিন ধরেই কবিতা ক্লাবের সাথে আমার সম্পর্ক। সুরজিৎ দাকে এবং কবিতা ক্লাবের সমস্ত সদস্যদের আমার আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। সমস্ত উপস্থিত দর্শককে জানাই শ্রদ্ধা শুভেচ্ছা। যে কবিতাটি আমি পাঠিয়েছিলাম সেই কবিতাটি আমি এখন পাঠ করে শোনাচ্ছি। নির্বাসিতের শ্লোক। আন্ধার রাতে আকাশ জুড়ে তারা, বুকের ভেতর চাঁদ উঠেনি আজ। অনেক দূরে ঘুমায় তোমার পাড়া, আমার কেবল মেঘের মতো সাজ। উড়ে উড়ে তোমার ছাদে ভাসি, গভীর রাতে দু এক পশলা বৃষ্টি, বোবা হাওয়ার স্পর্শে ভালোবাসি, কাঁটা তারের হিসেব রাখা দৃষ্টি। তুমিও ঠিক পাওনি বুঝি টের, কাকে ভেবে জড়াও আমায় বুকে? ফিরতে হবে বাষ্প হয়ে ফের হিম জমানো নির্বাসনের মুখে।
ফিরে এসেও কেমন যেন দিন, কি যেন এক ছেড়ে এলাম ভুলে, বুকের কোথাও ব্যথাতে চিনচিন, আমার আমি গেছে কখন খুলে। এখন আমার আয়না ভরা শ্লোকে, মুঠোর ভেতর গোলাপ ফোটাই একা, যেমন খুশি বলে বলুক লোকে, কাঁটার ক্ষত যাবে না তাও দেখা, কাঁটার ক্ষত যাবে না তাও দেখা। নমস্কার।
অনবদ্য ভাবনা এবং শব্দচয়নের জন্য মিঠুন চক্রবর্তী এবারে পেলেন কবিতা ক্লাবের বিশেষ কলমকার সম্মান।
এরপর ডেকে নেব আমাদের দ্বিতীয় কলমকার বন্ধুকে, যার নাম মনীষা চ্যাটার্জি। স্বাগত জানাই মনীষাদিকে। উনি এই সম্মাননা পাচ্ছেন তার যে কবিতার জন্য, কবিতাটির নাম নৌকো। স্বাগত জানাই মনীষা চ্যাটার্জিকে। আদ্রিতা এবং রীতাকে বলবো একটু উপহারগুলো নিয়ে আসতে। জোরে হাততালি হোক। এবার শুনে নেব কবিতাটি।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আমি আগেই জানিয়ে রাখছি, আমি খুব ভালো কথা বলতে পারি না, আমি একটু আধটু লিখতে পারি। তো আমি এই কবিতা ক্লাবের সঙ্গে মোটামুটি যুক্ত আছি। এর আগে পুজো স্পেশাল পিকচার কথা বা অরণ্য সপ্তাহ পালন, এগুলোতেও আমি লেখা পাঠিয়েছিলাম এবং নির্বাচিত হয়েছিল। তো কলমকারে আমি আগে কখনো সুযোগ পাইনি, মানে বেরিয়ে গেছে হঠাৎ করে পোস্টগুলো। এবার আমি পাঠিয়েছিলাম এবং আমি ভাবিনি যে আমি সিলেক্ট হব। তো যেদিন ফোনটা যায় বেলার দিকে, মানে একটা আননোন নাম্বার দেখলেই আমি ভাবছিলাম যে হয়তো আসবে, কল আসবে। তো কলটা পেয়ে মানে সত্যিই আমি খুব কিছু বলার নেই। আসলে কবিতা তো মানে পোয়েট্রিকে বলা হয় হায়েস্ট ফর্ম অফ লিটারেচার, কিন্তু অন্যান্য শিল্প যেগুলো নাচ গান নিয়ে খুব একটা উদ্যোগ থাকলেও কবিতা নিয়ে শুধুমাত্র কবিতা বা লেখা নিয়ে উদ্যোগ এই কবিতা ক্লাবেই একমাত্র আমি দেখেছি, আর খুব একটা দেখিনি। তো ভালো লাগছে এখানে এসে, ধন্যবাদ সকলকে। তো আমি যে কবিতাটা পাঠিয়েছিলাম আমি চেষ্টা করছি বলার, আমি বাচিক শিল্পী নই, ক্ষমা করে দেবেন ভুল হলে। কবিতাটির নাম নৌকা। তোমায় আমি নদীর মতো ভেবে নৌকা কিনে বানিয়েছিলাম ঘর, তোমার বুকে ভাসলো আমার নিধি, মাথার উপর বিস্তৃত অম্বর। নৌকা আমার চলল একই বেগে, সময় সময় বাড়লো তোমার গতি। তোমার যদি আঘাত লাগে কোনো, আমার দ্রুতি সেই ভয়ে স্বল্পাতি। তোমার তীরে ঘর বেঁধেছে যেজন, যতন করে পার করে দিই তাই, নয়তো সেজন তোমায় ছুঁয়ে যাবে এপার ওপার যাওয়ার অছিলায়। কিন্তু ক্রমে সময় গেল যত, তোমার গতি বাড়ল তারও অধিক। আচকা ঝড়ে ভাঙল সে ঘর আমার, তোমার রীতি থাকলো নিরবধি। তারপরে আর ঘর বাঁধিনি আমি, থমকে আছি আজও তোমার হেতু। চোখের সামনে তোমার বুক চিরে উঠল গড়ে প্রকাণ্ড এক সেতু। বুক চিরে তার লোক চলাচল করে, খুব করে সে আগলে রাখে তোমায়। সুযোগ পেলে তুমিও ছোঁও তাকে আপন বেগে বয়ে চলার সময়।
তুমি তাকে দেখছো দু চোখ ভরে, সেও তোমাকে দেখছে খানিক ঝুঁকে, খণ্ডিত এক স্বপ্নের ভার নিয়ে তলিয়ে গেছি আমি তোমার বুকে। নমস্কার।
অনবদ্য ভাবনা।
কি নিয়ে যাবো? ধন্যবাদ।
মনীষাদি যেমন বলছিলেন যে কবিতা ক্লাবের বিভিন্ন অনুষ্ঠানে উনি অংশগ্রহণ করেছেন, তেমনই আপনারা অনেকেই আছেন হয়তো আজকে এখানে উপস্থিত যারা কবিতা ক্লাবে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন কিন্তু হয়তো নির্বাচিত হননি। আপনাদের জ্ঞাতার্থে সেই আমাদের নির্বাচনের যে পদ্ধতি সেইটা একটু জানাবো। তার আগে সুরজিৎ দা এবং চুমকিদিকে অনুরোধ করবো আসন গ্রহণ করার জন্য। কবিতা ক্লাবের এই যে কলমকার সম্মাননা, এই বছরে আপনারা অবাক হবেন, এই কলমকার সম্মাননার জন্য 450-র বেশি লেখা কবিতা ক্লাবের কাছে এসে পৌঁছেছিল এবং বিশেষ জুরি বন্ধুরা যথেষ্ট সংশয়ের মধ্যে পড়েছিলেন যে এই 450 লেখা থেকে কিভাবে এই 5টি সেরা সেরা লেখাকে বেছে নেবেন। তো কবিতা ক্লাবের কাছে প্রথমে যখন আপনাদের এই মেল আইডিতে লেখাগুলি আসে, আপনাদের সেরা লেখাগুলি আসে, সেই লেখাগুলি থেকে আপনাদের নাম মুছে ফেলা হয়, তার বদলে বসিয়ে দেওয়া হয় একটি বিশেষ কোড, যে কোডের মাধ্যমে কবিতা ক্লাবের কোনো একজন বিশেষ বন্ধু কেবলমাত্র জানেন যে কোন লেখাটি কার। তারপরে সেই লেখাগুলি বিভিন্ন জুরি বন্ধুদের মধ্যে ভাগ হয়ে যায় এবং সেটা সম্পূর্ণ র্যান্ডামভাবে, সেখানে কোনো বায়াসনেস নেই, সেখানে কোনো নাম জানাজানি নেই, সম্পূর্ণ আনবায়াসডভাবে সেই লেখাগুলি ভাগ হয়ে যায় এবং তারপর সেইখান থেকে প্রথম স্তরে কিছু লেখা বাছাই করা হয় এবং সেই বাছাই করা লেখা আবার বিশেষ কিছু জুরি বন্ধুদের কাছে পাঠানো হয় সেরা সেরা লেখার বাছাইয়ের জন্য। তো সেই বাছাই পর্বের পরে এই পাঁচজন আজকে যারা সম্মানিত হবেন তার মধ্যে দুজনকে আমরা সম্মানিত করতে পেরেছি। তো সেই পাঁচজনের লেখা কিন্তু নির্বাচিত হয়েছে। তো কবিতা ক্লাব সবসময় চেষ্টা করে স্বচ্ছতা বজায় রাখার জন্য। আপনাদের অনুরোধ, আপনারা কোনো একটি প্রোগ্রামে যদি বা কোনো একটি ইভেন্টে যদি আপনাদের লেখা নির্বাচিত না হয়, আপনারা কিন্তু পিছিয়ে থাকবেন না। আপনাদের ভাবনা সবসময় কবিতা ক্লাবকে সমৃদ্ধ করে। আপনাদের এই লেখা সক্রিয় অংশগ্রহণ কবিতা ক্লাবের এই পরিবারকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
লেখা পাঠাবেন, সঙ্গে থাকবেন কবিতা ক্লাবে। আপনারা সঙ্গে থাকলেই আমরা কিন্তু একসাথে হাত ধরে এগিয়ে যাব আরও অনেকটা পথ।
এবারে ডেকে নেব আমাদের তৃতীয় বন্ধুকে, যাকে এবারে আমরা কবিতা ক্লাবের কলমকার সম্মাননায় সম্মানিত করব, শ্রী সুব্রত চট্টোপাধ্যায়। ওনাকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
ডেকে নেব সুব্রত দাকে। কথায় কথায় বলি, সুব্রত দা আবার আমার মেয়ের খুব প্রিয় মানুষ, কারণ সুব্রত দা যখনই কোনো অনুষ্ঠানে আসেন আমার মেয়ের জন্য একটা ছোট না ছোট গিফট কিন্তু থাকে। তো আমার মেয়েও কিন্তু অপেক্ষা করে আছে যে আজও এনেছে। সুব্রত দা এটা ভুলবে না, আমার মেয়ের জন্য গিফট আনতে। আমার মেয়ে কিন্তু ওয়েট করে আছে, বললে হবে না। একটু জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করব।
একটা জোরে হাততালি হয়ে যায়।
সুব্রত চট্টোপাধ্যায় এবছর কলমকার সম্মানে সম্মানিত হচ্ছেন ওনার একলব্যের খোঁজে নামক কবিতার জন্য। একটা জোরো হাততালি হয়ে যাক ওনার জন্য। ওনাকে অনুরোধ করব ওনার নির্বাচিত কবিতাটি আমাদের সামনে পাঠ করার জন্য।
কৃতজ্ঞতার শেষ নেই। Surojit O Bondhura কবিতা ক্লাব ইতিমধ্যে কেমন যেন আমারও পরিবার হয়ে উঠেছে, আর আমিও তাদের পরিবারের একজন হয়ে উঠেছি। ইতিমধ্যে 3-4 বার অন্তত দেখা সাক্ষাৎ হয়েছে আমাদের। তো যে কোনো প্রাপ্তির তো একটা স্বীকৃতি বলতে হয়। এই বয়সে দাঁড়িয়ে আমার চারটে লাইন বলতে ইচ্ছে করছে। রাত্রি যখন হচ্ছে ক্রমে কালো, জীবন যখন মৃত্যুর দরজায়, তুমি এসে দেখালে এমন আলো, আমার বাঁচার ইচ্ছেটা বেড়ে যায়। এই চারটে লাইন আমি কবিতা ক্লাবের জন্যে বললাম। যে আলো দেখায় আমাদের একটা বয়সের পর তো মানুষের মৃত্যু চেতনা হয়, সেইখানে দাঁড়িয়ে এমন কিছু শক্তি, এমন কিছু পরিসর তৈরি করেছেন এনারা, যখন মনে হয় আরও বাঁচি। এইটা আমার কাছে খুব বড় পাওনা। আমার যে কবিতাটি আমি পাঠিয়েছিলাম একলব্যের খোঁজে, আমি পড়ার চেষ্টা করছি। আমি যদিও আবৃত্তি করি না, তবু চেষ্টা করছি। একলব্যের খোঁজে। হারতে হারতে হারাটাই লাগে বেশ, জেতার খিদেটা মরে গেছে অগোচরে, জানি না সে পথ কোথায় যে হবে শেষ, জেতার স্বপ্নে তাই বড় ভয় করে। লুডোর সাপটা নামিয়েছে বারে বারে, মইয়ের চালটা মেলে নিত একবারও, দাঁড়িয়ে দেখেছি জেতার দাগের এপারে, জয়ের নেশায় ক্লান্তি নেই যে কারো। যোগের অঙ্ক বিয়োগে গিয়েছে থেমে, বুঝিনি তো ডাঁয়ে শূন্যের দাম কত, অঙ্কের ফল কেবলে গিয়েছে কমে, বাঁদিকেই শুধু শূন্য বেড়েছে যত। পিছন সারিতে দাঁড়িয়ে দেখেছি নীরবে, সামনে কেমন ছুটছে জয়ীর দল, যে কোনো উপায়ে মোক্ষটা ওরা ছোঁবে, থাক না আমার পরাজয় সম্বল। সময় যখন মজেছে জয়ের আশায়, পরাজয় গ্লানি করে না তো হীনমন্য, শকুনিরা সব ব্যস্ত রয়েছে পাশায়, আমি নয় থাকি শুধু হারবার জন্য। বিজয় কিরীট সামলে রাখতে হবে, বিজয়ীর ঘুম শঙ্কায় ছুটে যায়, পরাজিত জন নির্ভয়ে বসে ভাবে, হেরোর তো কিছু নেই হারাবার ভয়ে।
লক্ষ্যটা শুধু চকচকে জয়টিকা, শর্টকাট পথ বড়ই সহজলভ্য। সাধনার ব্রতে বাসা বাঁধে ঘুণ পোকা, আমি শুধু খুঁজি কোথা আছে একলব্য। সাধনার ব্রতে বাসা বাঁধে ঘুণ পোকা, আমি শুধু খুঁজি কোথা আছে একলব্য। নমস্কার
অসাধারণ, অসাধারণ একটি উপস্থাপনা।
সকলকে আমার ধন্যবাদ। সুরজিৎ দাকে আমার অসংখ্য ভালোবাসা, চুমকিদিকেও আমার অসংখ্য শ্রদ্ধা। কোথায় তোমার ফোন নেই?
আছে কোথাও।
সুব্রতদার কথায় কথায় শুনছিলাম যে আমাদের এই পরিবারের সাথে তার আত্মিক যোগাযোগ এবং তার বাঁচার অনুপ্রেরণায় কবিতা ক্লাব, এই কথাগুলোই আমাদের কাছে একটা প্রাপ্তি বলতে পারেন, আমাদের জন্য একটা অনুপ্রেরণা বলতে পারেন, আমাদের পথ চলার জন্য আরও এক ধাপ এগিয়ে দেওয়ার বলতে পারেন। তো এইভাবে আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এক এবং অনন্য পরিবার হয়ে আরও কিছু বছর এগিয়ে যেতে চাই। আমরা পরবর্তী কলমকার বন্ধুকে ডেকে নেব। এবছরে চতুর্থ কলমকার বন্ধু মনীষা বন্দ্যোপাধ্যায়।
মনীষা বন্দ্যোপাধ্যায়কে ডেকে নেব মঞ্চে। দিদি পুরস্কার পাচ্ছেন যে কবিতাটির জন্য, তার নাম শিকড়। রীতা এবং আদ্রিতাকে অনুরোধ করব উপহার এবং সার্টিফিকেটটি দাদাদেরকে তুলে দেওয়ার জন্য।
একটু জোরে হাততালি হয়ে যাক মনীষা বন্দ্যোপাধ্যায়ের জন্য।
একটু জোরে হাততালি হোক।
ওনার হাতে এবছরে কলমকার সম্মাননা তুলে দিচ্ছেন সুরজিৎ এবং চুমকিদি।
সুরজিৎ দা এবং চুমকি দি।
কবিতা ক্লাবের পক্ষ থেকে থাকছে একটি সার্টিফিকেট এবং একটি স্মারক উপহার। ওনাকে অনুরোধ করব ওনার এবছরের নির্বাচিত কবিতাটি পাঠ করার জন্য।
নমস্কার। খুব ভালো লাগছে আজকের এই মঞ্চে আসতে পেরে। কম করে বললে নিজের বয়স যদি 50 হয়, তাহলে বেশি করে বললে লেখার বয়স 40। কিন্তু কলকাতা সম্মান না দিলে সম্মান পাওয়া যায় না। সে অর্থে বড় বড় পত্রিকায় লেখা পাঠানো হয় না, মানে অনেক পাঠাবো তারপর কবে একটা বেরোবে ওই ধৈর্যটা নেই। তো বর্তমানে ফেসবুক এসে, যদিও আমি একটু পিছিয়ে পড়া ফেসবুকের যাত্রী, এই কয়েক বছর শুরু করেছি। তো কবিতা ক্লাব, শ্রদ্ধেয় সুরজিৎ দা, যিনি একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, তিনি কবিতাকে ভালোবেসে একটা ক্লাব গঠন করেছেন। তাদের সান্নিধ্যে আসতে পেরে, এর আগেও আমি চারবার সেরা সেরা পেয়েছি, তো সেই জন্য খুব কৃতজ্ঞ এই মঞ্চটাতে আজকে আসতে পেরে। চুমকিদি রয়েছেন, ওনার লেখা পড়েছি, Patra bharati র বই ভালো লাগে। তো আজকে ওনাদের সঙ্গে থাকতে পেরে ভীষণ ভালো লাগায় একটা মুগ্ধতায় মনটা ভরে গেল। কবিতা ক্লাব যখন 30 লাইনের প্রতিযোগিতার আহ্বান জানিয়েছিল, তখন বিষয় নির্দিষ্ট করে দেওয়া হয়নি। তো ভাবছিলাম, 2-3 দিন ধরে ভাবলাম যে কোন পথে হাঁটবো, প্রেম প্রকৃতি, পরিবেশ না পরিস্থিতি। তারপর দেখলাম প্রেম মানুষকে বেশি ছোঁয়, কারণ সবাইকারই মনের মণিমুক্তোর ভেতরে হারানো দু একটা গল্প থাকে। তো সেই জন্যে সেটাকেই মূলধন করে আমি শিকড় কবিতাটা লিখলাম। তো সেটা এখন পাঠ করে শোনাই। শিকড়। শেষ কথা তুমি বলেছিলে কি স্পষ্টই মনে আছে, সে ফাগুনেও পলাশের শোভা ফুটেছিল গাছে গাছে। চলে গেছে দিন বহু দূরে, তবু কেন জানি মনে হয় থরে থরে ডাকা গোছানো গল্প মুঠোর মাপে তা নয়। হারানো কথারা ভিড় করে আসে, ছুতে চাই অনুভবে, দিগন্ত রেঙে ওঠে লাল হয়ে গোপন সে গৌরবে। আবেশে দোলে মাধবীলতা, তুমি কি বুঝতে পারো? মুখোমুখি যদি বসতে পেতাম দুজনে একটি বারো, বলতে তুমি সমকেতে এসে অপলকে চেয়ে চেয়ে শিকড় উপড়ে ফেলতে পেরেছ নতুন পৃথিবী পেয়ে। সে কল্লোলের তুমুল ঢেউয়ের উথলে যে যায় কুল, রক্ত স্রোতে পরিযায়ী হয় হারিয়ে যাওয়া ভুল। নির্জনতায় কেঁদে আকুল অবুঝ চাওয়াগুলো, মনে পড়ে সেসব তোমার? ইস, তুমি যা ভুলো। সেই যে সেবার দারুণ ঝড়ে স্তব্ধ বারান্দায় প্লাবন মুখর সেই শুভক্ষণ ছবি আঁকে ভাবনায়। তুমি বলো সেসব কথা ভুলেও কি যায় ভোলা? যতই থাকি কক্ষপথে স্বপন দোয়ার খোলা। এখনো হৃদয় তীব্র জোয়ারে ডানা ঝাপটায় রোজ, উপন্যাসের পাতায় পাতায় অলেক পথের খোঁজ। কত বাসনা চাঁদের উঠোনে জ্যোৎস্না চুরি করে, পাঠাতে চাই তোমার কাছে কাঙ্ক্ষিত সমাদরে। পূরণ হবে না জেনেও লিখি অসম্ভবের গান, সাক্ষী থাকে রাতের তারা পাখিদের কলতান। এক আকাশের নিচে আছি এই তো পরম সুখ, শিকড় আছে মাটির গভীরে তবুও সে উন্মুখ। শূন্যের ঢেউ গুনতে গুনতে দিন কাটে কোনো মতে, পরের জন্মে দেবে তুমি বলো রজনীগন্ধা হতে, পরের জন্মে দেবে তুমি বলো রজনীগন্ধা হতে। নমস্কার।
অসাধারণ একটি কবিতা শুনলাম মনীষাদির থেকে। আমরা সত্যি আপ্লুত, এই ধরনের এন্ট্রি আমাদের আসছে এবং এই ধরনের কবিতার জন্য এনারা কলমকার সম্মানে সম্মানিত হচ্ছেন। ধন্যবাদ মনীষাদি।
মনীষাদির কথাই শুনছিলাম, উনি যখন লেখা পাঠাচ্ছেন ইতস্তত বোধ করছেন এবং উনি বললেন যে প্রেম মানুষকে প্রথমেই ছোঁয়। তো এই প্রেমকে সঙ্গী করে কবিতা ক্লাব এত বছর ধরে চলছে। এই ভালোবাসা, আপনাদের সর্বাঙ্গীন প্রেম কবিতার প্রতি তথা এই বাংলা সাহিত্যের প্রতি, সেই ভালোবাসাকে সঙ্গী করে, আপনাদের সঙ্গী করে কবিতা ক্লাব এক দশক ধরে পথ চলেছে। এই পথ চলার মাঝে আমরা ডেকে নেব আমাদের পঞ্চম কলমকার বন্ধু। এবছরের পঞ্চম কলমকার বন্ধু হলেন অমিত চট্টোপাধ্যায়।
অমিত দা যে কবিতাটির জন্য পুরস্কার পাচ্ছেন, কবিতাটির নাম অপেক্ষা ঘর।
অমিত চট্টোপাধ্যায় এবছর কবিতা ক্লাবের কলমকার সম্মানে সম্মানিত তার অপেক্ষা ঘর কবিতাটির জন্য। কবিতা ক্লাবের পক্ষ থেকে থাকছে তার জন্য সার্টিফিকেট এবং একটি স্মারক উপহার। ওনাকে অনুরোধ করব এবছরের নির্বাচিত কবিতাটি পাঠ করার জন্য।
প্রথমেই ধন্যবাদ জানাই সুরজিৎবাবুকে, যিনি এই সুরজিৎ কবিতা ক্লাবের প্রাণপুরুষ। তার হাত ধরেই এই সুরজিৎ কবিতা ক্লাবের পথ চলা। এবং ধন্যবাদ জানাই চুমকিদিকে, যিনি অনেক ব্যস্ততা সত্ত্বেও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের ধন্য করেছেন। ধন্যবাদ জানাই এই দর্শকদের, যারা এই গরম উপেক্ষা করে আজকে এই শুধু উৎসাহ দিতে এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের কৃতজ্ঞ করেছেন। পরিশেষে ধন্যবাদ জানাই কবিতা ক্লাবকে। এই বেশ কিছু মানুষ শুধুমাত্র সাহিত্যকে ভালোবেসে দীর্ঘদিন ধরে যে নিরলস নিঃস্বার্থ পরিষেবা দিয়ে চলেছেন, কথা দিয়ে দুটো অক্ষর দিয়ে তার মূল্যায়ন করা যায় না। এবার আমি আমার কবিতাটি পাঠ করছি। কবিতার নাম অপেক্ষা ঘর। আমিও সে মুখোমুখি স্টেশনের অপেক্ষা ঘরে, সন্ধে ফুরিয়ে গেছে না জানিয়ে সময়ের ফাঁকে, অ্যালবামে রাখা দিন রূপলি আলোর গানগুলো একে একে ঝুল মেখে নাগাল পেরিয়ে সরে থাকে। ট্রেনেদের খুব তাড়া, ধুলো ছড়ে ছুটে যায় দূরে, রং চটা কিছু কথা বাতাসে উড়ছে আড়াআড়ি। পরিযায়ী ফিরে যায় যে যেমন দূরদেশ খুঁজে, হয়তো সে ভুলে যাবে চেনা মাঠ ফেলে আসা বাড়ি। সন্ধ্যা মালতী জুঁই কেঁপে ওঠে ঝোপের আড়ালে, থেমে আসে বাতাসের নিভু নিভু অগোছালো কথা।
রাত নামে চুপি চুপি ভাঙা জানালার আশেপাশে, আলপথে জড়ো হয় মৃতদেহে পুষে রাখা ব্যথা। একটু আগের ভিড় ট্রেনে চেপে ফিরে গেছে ঘরে, কাগজের কাপে চা ছুঁয়ে আছে লাল নীল ক্ষত। অপেক্ষা ঘরে শুধু দুজনাই বসে মুখোমুখি, কুয়াশায় ঝিম ধরা ঢেউহীন নদীটার মতো। সাদা মেঘ সেই কবে ফিরে গেছে তুষারের দেশে, শুকনো টগর চারা জল চেয়ে রাত জেগে থাকে। কালো চুল, লাল টিপ, না পুরনো সাবানের ঘ্রাণ, মনে হয় ফিরে যাই এক ছুটে ছুঁয়ে আসি তাকে। গভীর রাতের ট্রেন মুছে গেলে অন্ধকার ছুঁয়ে, হিম্মেকে একা একা মিশে যাব ছায়াপথে কোনো। অপেক্ষা ঘরও ঠিক থেকে যাবে ভিড় খুঁজে নিয়ে, আঙুলে আঙুল রেখে বসার হবে না কখনো। নমস্কার।
অসাধারণ কবিতা। ধন্যবাদ জানাই অমিত চট্টোপাধ্যায়কে এবছর কলমকার সম্মানে সম্মানিত। আমি অনুরোধ করব চুমকি দিকে কবিতা ক্লাব সম্পর্কে এবং আমাদের এই পরিবার সম্পর্কে কিছু বলার জন্য।
কবিতা ক্লাব পরিবারের তো আপনারা সকলে, আমরা তো বটেই। আর আমার একটা স্বপ্ন, আমি 5-6 বছর কি তারও আগে বলেছিলাম একটা অনুষ্ঠানে, যেরকম রাজনৈতিক পার্টিদের, যেরকম পলিটিক্যাল পার্টিদের মিছিল হয়, বিশাল প্রচুর জনসমাগম, তারা নিজেদের বক্তব্য বলতে বলতে যায় ইনকলাব জিন্দাবাদ, কেউ এরকম বলে। আমাদের কবিতা ক্লাবের ওরকম একটা মিছিল হবে, কবিতা ক্লাব Surojit বন্ধুরা আর প্লাকার্ড নিয়ে আমরা সবাই হাঁটবো ময়দানে, সেই অনুষ্ঠানটা হবে। এত লোক আসবে যে এরকম হলে ধরবে না। তো ময়দানে একটা সমাবেশ হবে যেখানে সবাই সবার মতো কবিতা বলবে, কেউ ছোট ছোট গল্প বলবে। এটা আমার কেন মন জানি না, আমার একটা মানে একটা ভিজুয়ালাইজেশন আসে আমার চোখের সামনে। তো সেই দিনটা অপেক্ষায় থাকলাম। আপনারা যেভাবে আজকে হল ভরিয়েছেন, সেদিনও আপনারা ঝাঁকে ঝাঁকে লাখে লাখে আসবেন। কবিতা ক্লাব এমনই একটা জায়গা, সকলের কি বলবো কষ্ট দুঃখ প্রত্যেকেরই আছে কিছু না কিছু সমস্যা, কিন্তু এখানে এসে সেটাকে উগরে দেওয়া যায় দুটো ভালো কবিতা লিখে, কিংবা যে বইটা আমাদের আসছে তার মধ্যে সব রকমই থাকবে, অনুগল্প, কবিতা, অনুকবিতা, natak, সম্ভবত কার্টুনও থাকবে, ছবি আঁকা ইত্যাদি। এটা বিস্তারিত আপনারা পেজ ফলো করলেই জানতে পারবেন। তো দেখা যাক হয় নাকি এরকম কিছু একটা হবে নিশ্চয়ই। সকলে ভালো থাকবেন। ও নিশ্চয়ই হোক, হবে। আমরা যেদিনকে আমরা যাব না সেদিনকে দেখবেন আর এরা যারা নানান রকম এজেন্ডা নিয়ে মিছিল করে তারা কিন্তু চুপ করে যাবে, তারা আর তাদের আর কিছু বলার থাকবে না, কারণ এটা একটা অভিনব ব্যাপার হবে। ঠিক, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকুন আর লিখতে থাকুন।
ধন্যবাদ চুমকিদি। চুমকিদির স্বপ্ন সফল হোক, সাথে আমাদেরও কবিতা ক্লাব এরকমভাবে এগিয়ে যাক। চুমকিদিকে অনুরোধ করব এবং সুরজিৎকে অনুরোধ করব আসন গ্রহণ করার জন্য। আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী নিবেদনে।